রিলেশনের হয়ে গেল 2 বছর পূর্ণ, কিন্তু এখনও একজন আরেকজনের সাথে দেখাও করেনি। রিলেশনের 2 বছর পূর্ণ হওয়ার উপলক্ষে আজকে দুইজন দুজনের সাথে প্রথমবারের মতো দেখা করবে। এই দেখা তো তাদের জন্য অনেক বেশি স্পেশাল। এই স্পেশাল দিনে যদি প্রিয় মানুষটার প্রিয় জিনিসগুলো তাকে না দেওয়া হয় তাহলে কি হয় বলেন তো? ইমতিয়াজ ভাইয়া নাসরিন আপুর জন্য আজকে নিল তার পছন্দের জিনিসগুলো তাকে গিফট করবে বলে, তাও আবার তাদের অ্যানিভার্সারিতে। মানে একে তো অ্যানিভার্সারি, তার উপর হচ্ছে প্রথম মিট, সব মিলিয়ে না জমজমাট একটা অবস্থা। ইমতিয়াজ ভাইয়া আমাকে আপুর পছন্দের একটা লিস্ট দেয় অ্যান্ড সেই অনুযায়ী আমাকে প্রোডাক্ট দেখাতে বলে অ্যান্ড আমি সবগুলো আইটেম ভাইয়াকে দেখাই অ্যান্ড ভাইয়া সবগুলো নিজে চয়েস করে নেন। আপু নাকি ইয়াররিংস পরতে অনেক বেশি ভালোবাসে, তাই ভাইয়া আমাদের ইয়াররিংস কালেকশন থেকে টোটাল নেয় 3 পিস ইয়াররিংস। আপু হচ্ছে হিজাবি, তাই ভাইয়া হিজাব ব্রুজও আমাদের কাছ থেকে নেয় টোটাল 5 পিস অ্যান্ড নেয় দুইটা প্যান্ডেন্ট সেট। রিং তো আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা রিং হচ্ছে অ্যাডজাস্টেবল, প্লাস হচ্ছে 2 থেকে 3 বছরের কালার গ্যারান্টি। ভাইয়া নেয় আমাদের ডায়মন্ড কাট রিং থেকে টোটাল 5 পিস রিং। দেন ভাইয়া নেয় একটা ডেজি ফ্লাওয়ারের ব্রেসলেট, নেয় দুইটা ডায়মন্ড কাট স্টোনের ব্রেসলেট, একটা ছিল রেইনবো স্টোনের আর একটা ছিল হোয়াইট স্টোনের মধ্যে। তিনটা ব্রেসলেটই ছিল অ্যাডজাস্টেবল। দেন নেয় একটা স্ক্রাঞ্চি ওয়াচ, যেটা ছিল স্কাই কালারের মধ্যে। দেন নেয় আমাদের নতুন কালেকশন থেকে একটা ফেক নেলসের বক্স। এই একটা বক্সে টোটাল 12 পিস নেলস থাকবে, সাথে থাকবে নেলসগুলো পরার জন্য একটা স্টিকার। That's it. এই ছিল ভাইয়ার টোটাল অর্ডার। I hope আপু এগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে।